নমস্কার বন্ধুরা, সুরটা শুনিয়ে বুঝতে পারছেন যে আমি আজকে দীর্ঘ 4-5 দিন ধরে অসুস্থ, তবুও একটা ভিডিও করতে বসলাম। তার কারণ অন্তত 1 থেকে 1,500 মানুষ, মানে আজকে গত রাত থেকে আজকের দিন পর্যন্ত প্রায় 1 থেকে 1,500 ফোন আমার ফোনে ঢুকেছে। প্রত্যেকের প্রশ্ন, দাদা আমার তো পাসপোর্ট আছে, আমরা তো একটা ভিডিও দেখছি, তাতে বলা হয়েছে যে পাসপোর্ট থাকলে এই মুহূর্তে অ্যাপ্লিকেশন করার প্রয়োজন নেই। আসলে আদৌ সেটা তিনি তার একটা দৃষ্টিভঙ্গি দিয়ে বলেছিলেন, পরবর্তীতে তিনি আবার ভিডিও করে বলেও দিয়েছে যে পাসপোর্ট থাকলেও করা যাবে। তো আমি আপনাদের বলি, আমি নিজে ভুক্তভোগী, কারণ আমার নিজের পাসপোর্ট ছিল। পাসপোর্ট থাকাকালীন আমি CAA-তে অ্যাপ্লিকেশান করেছিলাম এবং অ্যাপ্লিকেশান করার পর একেবারে নির্দ্বিধায় আমি কিন্তু আমার এই নাগরিকত্বর সনদপত্রটি আমি পেয়েছিলাম। ঘটনা হচ্ছে যে আপনাদের আমি বলি, আগে ভারতীয় পাসপোর্ট ছিল এমন ব্যক্তি CAA-তে অ্যাপ্লিকেশন করেছিল, করার পর সে নাগরিকত্ব পাওয়ার পর সে আবার সেই পাসপোর্টটিকে উনি এখানে আবার পাসপোর্টটিকে উনি প্রত্যাহার করেন। প্রত্যাহার করে তিনি আবার নূতন করে তার জন্ম বাংলাদেশে বলে তিনি আবার পাসপোর্টটি নতুন করে করেও পেয়ে গেছে। আচ্ছা, আগে ভারতীয় পাসপোর্ট ছিল, CAA-তে আবেদন করেছে, কোনো সমস্যা ছাড়াই সনদপত্র পেয়েছে। এখানে বিষয় হলো, অনেকের 2-3 টার্মেরও পাসপোর্ট ছিল। তার মানে হচ্ছে 2-3 টার্ম, মনে করেন যে 30 বছর ধরে তাদের পাসপোর্ট ছিল, তারাও CAA-তে অ্যাপ্লিকেশন করার পরে তারা আপনার নাগরিকত্ব সনদপত্রটা পাওয়ার পর তারা কিন্তু আবারও এই পাসপোর্ট করেছে, তারা কিন্তু আবার নতুন করে পাসপোর্ট পেয়ে গেছে। নাম্বার 3, আগে ভারতীয় পাসপোর্ট ছিল, সেই পাসপোর্টে বহুবার বিদেশ ভ্রমণ করেছে, কিন্তু কোনো একবার বাংলাদেশে যাওয়ার সময় ইমিগ্রেশনে তাকে সন্দেহভাজনভাবে ভেবে তাকে আটকিয়ে তার পাসপোর্টটি বাতিল করেছিল। তারপর সেই ভদ্রলোক CAA-তে অ্যাপ্লিকেশন করে নতুন করে সে নাগরিকত্ব পাওয়ার পর সে নাগরিকত্ব পাওয়ার পর সে আরপিও অর্থাৎ রেজিডেন্সিয়াল পাসপোর্ট অফিসে থেকে অনুমোদন নিয়ে সমস্যা ছাড়াই ভারতীয় নতুন পাসপোর্ট পেয়ে গেছে। এখন মূল কথা হচ্ছে বন্ধুরা, পাসপোর্ট নিয়ে আপনারা বিভ্রান্তিকর পরিস্থিতির মধ্যে পড়বেন না, কারণ যারা 2014 সালের ভিতরে এই দেশে ঢুকেছেন তাদের প্রায় 90% মানুষের কাছে পাসপোর্ট আছে। আর এই পাসপোর্ট থাকাকালীন অনেকেই সিএতে অ্যাপ্লিকেশান করেছে। তারা অ্যাপ্লিকেশান করার পরে তারা নাগরিকত্ব পেয়েছে, পাওয়ার পরেও তারা স্বীকার করেছে যে আমরা আগে পাসপোর্ট ছিল, সেটা প্রত্যাহার করে তারা নতুন করে আবার পাসপোর্ট পেয়েছে। এরকম উদাহরণ আমাদের কাছে অনেক আছে। আপনারা যাচাই বাছাই করার জন্য যে পেয়েছে কি পায়নি, এইরকম পাওয়ার জন্য আপনারা একটা নাম্বার লিখে নিন, সরাসরি ওনার সাথে যোগাযোগ করবেন। কারণ ওনার হাত ধরে উনি অনেকটাই অ্যাপ্লিকেশান করে দিয়েছে, দেওয়ার পরে তারা সিটিজেন সার্টিফিকেট পেয়েছে, পাওয়ার পরে তাদের আবার সেই ভদ্রলোক থেকেই পাসপোর্ট করে দিয়েছে, একেবারে আইনের পথ ধরে। আপনারা তার ফোন নাম্বারটা একটু লিখে নিন, 7605841314। স্বরূপবাবু থাকেন কেষ্টপুর। যাই হোক বন্ধুরা, তো আপনাদের অনেকের অনেক কিছু প্রশ্নর উত্তর আমার এতদিন ধরে দেওয়া কথা ছিল, কিন্তু আমি দিতে পারিনি। তার কারণ আমি প্রচণ্ড অসুস্থ, শরীরে জ্বর এখনও আছে, ডাক্তারও দেখাচ্ছি, অ্যান্টিবায়োটিক চলছে। তো আপনারা বিব্রতকর পরিস্থিতির মধ্যে পড়বেন না। একটাই কথা হচ্ছে যে আপনারা নির্দ্বিধায় এই CAA-তে অ্যাপ্লিকেশন করুন, পাসপোর্ট কোনো সমস্যা আপনাদের হবে না। এখন অনেকে বলছেন যে আমরা অনেক ধর্মীয় প্রতিষ্ঠানে যাচ্ছি, তারা আমাদের ধর্মীয় সনদপত্রটা দিচ্ছে না, আমি যে হিন্দু সেই সার্টিফিকেটটা দিচ্ছে না। তো বন্ধুরা বলবো, যদি না দেয় তাহলে সেই প্রতিষ্ঠানগুলোকে বলবেন যে আমরা তো হিন্দু, আপনারা তো কোনো না কোনো সময় আমাদের বাড়িতে যান, যে আমাদের মন্দিরের জন্যে আপনারা কিছু অর্থ সাহায্য করুন বা ঠাকুরের সেবার জন্য কিছু সাহায্য করুন। আমরা যখন হিন্দুই না, তাহলে আপনারা এভাবে আর আমাদের কাছে যাবেন না। তো অনেক ধর্ম প্রতিষ্ঠান আছে যারা সত্যি এই হিন্দু মানুষদের জন্য ভাবছে, সেই সমস্ত হিন্দু প্রতিষ্ঠানে আপনারা চলে যাবেন, অবশ্যই পেয়ে যাবেন। যদি আপনারা না পান আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা কিছু জায়গার কথা আগেও বলেছি, এখনও বলে দেব।
আবার অনেকে প্রশ্ন করছেন, দাদা হ্যারিংয়ে কি কি প্রশ্ন করে? হ্যারিংয়ে প্রশ্ন অতি সামান্য, আপনি কেন চলে এলেন, কী কারণে চলে এসেছেন সেটা আপনি বলবেন, কত সালে এসেছেন সেটা আপনি যেটা ডিক্লারেশনশিপে দিয়েছেন সেটাই বলবেন। এই রকম ছোটোখাটো কিছু প্রশ্ন, আপনার ভয়ের কোনো কারণ নেই। অনেকে শুনছি যে অনেক জায়গায় বলছে 14 সালের পরে এসছে বাংলাদেশি, তাদের অনেক জায়গায় নাকি প্রশাসনের ভয় দেখাচ্ছে যে তোমরা কিছু টাকা দাও, আমরা এগুলো বন্ধ করে দেব, তোমাদের কেউ মানে ধরবে না, তাড়াবে না। এগুলোতে আপনারা এই ফাঁদে পা দেবেন না। আপনাদের যদি ধরে ধরুক, বিভিন্ন হিন্দু সংগঠন আছে যারা হিন্দুদের কথা ভাবছে, তারা খবর পেলে ঠিকই আপনাদের সেখানে চলে যাবে। আপনারা যে সমস্ত হিন্দু সংগঠনগুলো আছে তাদের ফোন নাম্বার আপনারা কালেক্ট করে রাখুন। এভাবে যদি কাউকে তুলে নিয়ে যায় বাংলাদেশি হিসাবে, তাদের সাথে যোগাযোগ করবেন, তারা সরাসরি সেখানে পৌঁছে যাবে। যাই হোক, আরও ছোটো একটা কথা, মানে এর মধ্যে আরেকটা কথা বলি। আমাদের এক ভাই, ওর নাম অনিন্দ্য পাইক, ও এখন থাকে লেনিনগড়, উত্তর 24 পরগনা। ও ওর নিজস্ব কম্পিউটারে আপনাদের অ্যাপ্লিকেশান করে দিবে। আপনার সব কাগজপত্র আপনার রেডি করে নিয়ে আসবেন। যদি না পারেন ওর কাছে আসলেও ও আপনাদের করে দিতে পারবে। ওর নাম অনিন্দ্য পাইক, লেনিনগড়। তার ফোন নাম্বারটা আমি শেয়ার করছি, আপনারা লিখে নিন, 9734011649, অনিন্দ্য পাইক। আবার বলছি, 9734011649। খুব সুন্দরভাবে ও আপনাদের অ্যাপ্লিকেশান করে দেবে, ভয়ের কোনো কারণ নেই। আপনারা যোগাযোগ করবেন। থাকে উত্তর 24 পরগনার নিউ ব্যারাকপুর লেনিনগড় বাজারেই তার বাড়ি, বাজারেই তার সেট আছে। ওখানে আপনারা আসলে সৎ পরামর্শ বুদ্ধি পাবেন, কোনো অসুবিধা হবে না। অনেক সময় ওর পাশে থেকে আমিও আপনাদের হেল্প করে দিতে পারবো, কোনো চিন্তা করবেন না। তো যাই হোক, অনেকে এখানে আমাদের হিন্দু বন্ধু সেজে খুব কাছে এসে মিষ্টি মিষ্টি কথা বলে যে তোরা চলে এসছিস, আমরা দেখছি ব্যাপারটা, কোনো চিন্তা নেই, হ্যাঁ কিছু টাকা পয়সা দিয়ে 14 সালের পরে এসছিস, তাতে কি হবে, হ্যাঁ আমরা দেখে দেব। এই সমস্ত মানুষগুলো যদি আপনারা খবর পান, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদেরকে জানাবেন। আমরা অবশ্যই তাদের বিরুদ্ধে আইনানুগ যে ব্যবস্থা নেওয়া যায়, আমরা প্রশাসনের সাথে কথাবার্তা বলে সেই পথে আমরা হাঁটব।
আরও একটা কথা, যারা CAA নিয়ে বিভ্রান্তিকর মানে অপপ্রচার চালাচ্ছেন তাদেরকে বলছি, আপনারা বলবেন, এই CAA এর বিরুদ্ধে মোটামুটি কম বেশি 200-র বেশি হাইকোর্টে কেস হয়েছিল CAA এর বিরুদ্ধে। সেই বিরুদ্ধে যারা কেস করেছিল তাদেরকে বুড়ো আঙ্গুল দেখিয়ে এদেশের সর্বোচ্চ আদালত, মহামান্য আদালত CAA এর পক্ষেই রায় দিয়েছিল এবং আমাদের এই বাংলাদেশিদের বাঁচার একটা রক্ষা কবচ তারা তৈরি করে দিয়েছিল। কিছু মানুষ CAA নিয়ে রাজনীতিও শুরু করেছে, ঘোলা জলে মাছ শিকার করার মতো বিভিন্ন রকম ভুল বোঝাচ্ছে, এটা করলে তুই বাংলাদেশি প্রমাণিত হয়ে যাবি, এটা করলে তোর এই হবে সেই হবে। আপনারা এই সমস্ত কোনো কথায় কান দেবেন না, কান দিলে খুবই সমস্যা। তো যাই হোক বন্ধুরা, আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন। আমার শরীর সত্যি খুব অসুস্থ, তার মধ্য দিয়ে শুধু এই পাসপোর্টটার ব্যাপারটা নিয়ে আপনারা বিভিন্ন জন বিভিন্ন সময় ফোন করেছেন। আজকে দুদিন ধরে প্রচুর ফোন, পাসপোর্ট থাকলে কী হবে দাদা, আমি তো অ্যাপ্লিকেশন করে ফেলেছি, আমার এখন কি হবে? কোনো কিছুই হবে না। আপনাদের বললাম, পাসপোর্ট থাকাকালীনই আমি অ্যাপ্লিকেশন করেছিলাম, আমি নাগরিকত্ব পেয়েছি। এরকম অনেক উদাহরণ আছে যারা পেয়েছে। আপনারা স্বরূপবাবুর সাথে যোগাযোগ করবেন এবং যারা পেয়েছে তাদের সাথেও আপনারা কথা বলতে পারবেন। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবার মঙ্গল কামনায় আজকের ভিডিওটি আমি এখানে শেষ করলাম। দেখা হচ্ছে আরও দুই একদিন বাদে অন্য অন্য গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে। ভালো থাকবেন, ধন্যবাদ।